আমি সর্বদাই যবে থেকেই তৃণমূল যুব কংগ্রেস এই ব্লকের দায়িত্ব পেয়েছি সভাপতি হিসাবে, আমি সর্বদাই ঐক্যের পক্ষে এবং বিভেদের বিরুদ্ধে, বিভাজনের বিরুদ্ধে সবসময় চেষ্টা করে গেছি কীভাবে সব পক্ষকে, যাদের মধ্যে দলের মধ্যে সমস্যা আসতেই পারে, অনেক মানুষ, অনেক নেতৃত্ব, অনেক কর্মী এই আমাদের প্রিয় দল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস এই ব্লকে রয়েছে, ফলে সমস্যা হতে পারে, কিন্তু আমি সর্বদা চেষ্টা করে গেছি, আগেও চেষ্টা করেছি এবং আজ বিভিন্ন ক্ষেত্রে চেষ্টা করেছি। আজকে যেটা হয়েছে ধলহরা সমবায় সমিতিকে কেন্দ্র করে, সেটা কাম্য নয়। নিশ্চিতভাবে এই বিষয় নিয়ে আমরা আরও পুঙ্খানুপুঙ্খভাবে খোঁজখবর নেব এবং আমি শেষ মুহূর্তে গিয়ে পৌঁছেছিলাম, যে সমস্যা আছে সেই সমস্যা যাতে না আর বৃহত্তরভাবে এগোয় এবং সেটা আমরা শেষ মুহূর্তে সেটাকে আমরা রদ করতে পেরেছি। এবং সমবায় সমিতিতে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সবাই যে রাজনৈতিক ব্যক্তিত্ব হবে এমন নয়, রাজনৈতিক ব্যক্তিত্বের বাইরে সমবায় আন্দোলনকে সামনে রেখে যারা সমবায়কে ভালোবাসে তাদের মধ্য থেকেও অনেক রাজনৈতিক দল পেছনে থাকে, কিন্তু অনেকেই সেই সমবায় ভোটে দাঁড়ায় এবং জয়লাভ করে। এবং সেখানে আইনগতভাবে কী সমস্যা হয়েছে না হয়েছে সেটা আমরা আরও খোঁজখবর নেব। এবং আমাদের যিনি, যাকে কেন্দ্র করে আমাদের আজকে এটা সমস্যা হয়েছে, তিনি আইএনটিটিইউসির ব্লক সভাপতি সম্মানীয় আতিয়ার রহমান সাহেব এবং আতিয়ার রহমান সাহেবকে যে আইনগত বিষয় তিনি তার আইনগতভাবে সেটা লড়বেন, সমবায় আইনকে সামনে রেখে তিনি লড়বেন। এবং আমরা চেষ্টা করব নিশ্চিতভাবে যে আগামী দিনে সবাইকে নিয়ে যাতে আবারও ঐক্যের পথে নিয়ে আসা যায় আমাদের দলের এই ব্লকে যে সমস্যা টুকটাক রয়েছে সেটা আমরা বিভেদের বিপক্ষে, বিভাজনের বিপক্ষে এবং ঐক্যের পক্ষে, এটা আমার সর্বদা সবসময় চেষ্টা থাকে একজন দলের সৈনিক হিসাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে এবং শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি হিসাবে।
আপনার নাম কি বলেন?
সুমিত সামন্ত, শহীদ মাতঙ্গিনী ব্লকের তৃণমূলের যুব সভাপতি।